থেকে আমি আরিফ। দেখতে পাচ্ছেন আমাদের আজকে নতুন লাইভ। আজকে লাইভে আমরা নিয়ে আসলাম ঘাস কাটার মেশিন। আজকে এর বিস্তারিত জানাবো সব। আপনারা আমাদের লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে। আপনাদের শেয়ারের কারণে আমাদের উদ্যোক্তা ভাইরা যারা আছে তারা এই মেশিনগুলো সম্পর্কে জানতে পারবে। আর বেশি শেয়ারকারী যারা বেশি শেয়ার করবে তারা পাবে আকর্ষণীয় পুরস্কার, স্মার্টফোন। আসেন শুরু করি আজকে লাইভটা আমাদের ঘাস কাটার মেশিন দিয়ে। এই যে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন আজকে, এই মেশিনটা হলো অরিজিনাল চায়না ব্র্যান্ডের মেশিন, 100% কপার, কনভেয়ার সিস্টেম, 6 ব্লেডের ঘাস কাটার মেশিন। আজকে এটা আপনার ফুল ডিটেলস আমরা দেখিয়ে দিব। এটা হলো কনভেয়ার, ভিতরে দুই রোলার আছে, দেখতে পাচ্ছেন রোলার আছে দুইটা। 6 ব্লেড বলার কারণ হলো এখানে 6টা ব্লেড আছে, একটু ধারালো ব্লেড। দেখিয়ে দিচ্ছি ব্লেডগুলো আপনাদেরকে। এই ব্লেডগুলো দিয়ে আপনারা ঘাস কাটতে পারবেন। এখানে রোলার আছে, গিয়ার সিস্টেম, হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 0.75 ইঞ্চি কাটতে পারবেন ঘাস। এখানে ব্লেডগুলো ধার দিতে পারবেন। হেভি বডি এবং হেভি মেটালে করা, যে কারণে অনেক বছর টেকসই এবং দীর্ঘস্থায়ী হবে। দেখতেই পাচ্ছেন মেশিনগুলো পুরো আমাদের চাকা সিস্টেম, এমনকি মোটর আছে সাথে, 3 ঘোড়া মোটর, ঘন্টায় 1 টন কাটবে। অনেকের আছে ঘাস, গরু গবাদি পশুর জন্য ঘাস কাটতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে এই মেশিনটা আপনাদেরকে কাজকে আরও সুন্দর করে দিবে। দ্রুত ঘাসগুলো কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন ঘাস মেশিনগুলো
আসসালামু আলাইকুম।
অরিজিনাল চায়না ব্র্যান্ডের মেশিন। এই মেশিনগুলো দিয়ে আপনারা গবাদি পশু, হাঁস, এই ছাগল, গরু ঘাস কাটতে পারবেন। আর খ্যারের ব্যাপারটা হলো, খ্যার কাটতে হলে আপনাকে আটি খ্যার ব্যবহার করতে হবে। আটি খ্যারগুলো দিয়ে আটি খ্যার এই মেশিন কাটতে পারবে, এলোমেলো খ্যার কাটবে না, এলোমেলো খ্যার কাটা যাবে না। মোটর পাবেন 100% কপারের অরিজিনাল চায়না মোটর,
বাসা বিল্ডিং তো প্রতিদিন আছে।
ঘন্টায় 1 টন ক্যাপাসিটির এই মেশিন, 1 টন ঘাস কাটবে। এই মেশিনগুলো আমরা কুরিয়ার যোগেও দিতে পারবো, সেক্ষেত্রে 5000 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
বিল্ডিং সর্বোচ্চ 150 কেজি বানাতে পারবেন, 100-150,
এই মেশিনগুলো নিতে হলে যোগাযোগ করবেন আপনারা আমাদের ঠিকানায়, প্রেমবাগান, দক্ষিণখান রোড, ঢাকা, বগুড়া সদর, বগুড়াও আমাদের শাখা আছে।
100-150 কেজি বেশি বানাতে পারবেন। দাম পড়বে 90,000।
আর আমাদের হটলাইন 01850227786।
90,000 দাম। হাঁস মুরগি গরু
আমার হটলাইন নাম্বারটা 01850227786। এরপরে যে মেশিনটা দেখতে পাচ্ছেন আমার 4 ব্লেডের মেশিন। এটা আমাদের 4 ব্লেডের মেশিন দেখতে পাচ্ছেন।
4 ব্লেডের মেশিনে কনভেয়ার ছাড়া এটা। আর 6 ব্লেডে যেটা আমরা দেখালাম এটা প্রাইস পড়বে 35,000। আমি বলে দিচ্ছি আবার প্রাইসটা, 35,000 টাকা পড়বে এটার প্রাইস ঘাস কাটার মেশিনের।
এটা শুধু ফিড বানায়, এটা শুধু ফিড বানায়।
আর 4 ব্লেডের মেশিনের প্রাইসটা পড়বে, এটাও 4 ব্লেড, এটাও 4 ব্লেড, 4 ব্লেডের মেশিনের প্রাইস পড়বে 30,000।
ওটা ফিডের ফর্মুলা আমি দিয়ে দিব। ফর্মুলা।
ব্লেডগুলো দেখিয়ে দিচ্ছি আমি, এটা তো সাইজ একই হবে, দেখতেই পাচ্ছেন
হ্যাঁ, ঠিক আছে। ওটা আগে দেয় না, আগে দেয় না।
কনভেয়ার সহ।
মেশিন কিনলে তারপর ফর্মুলেশন দেয়।
এটা তো ব্যবহার করা হয়েছে 3 ঘোড়া মোটর,
এগুলো যে যা আইটেম লাগে এগুলো বলে দিবে।
3 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে এটাতে। ঘন্টায় 1 টন ঘাস কাটবে।
এটা তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে করবেন, এগুলো সচরাচর দেয় না। হ্যাঁ, আমি বলে রাখলাম, দিবে না। ভয়েস হচ্ছে তো, ভয়েস হচ্ছে।
এই মেশিনগুলো নিতে দ্রুত যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারগুলোতে, আমাদের পেজে, ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ 01850227786। আর এই মেশিনগুলো নিতে হলে অবশ্যই আসবেন দক্ষিণখান রোড, প্রেমবাগান, উত্তরা। আজকের লাইভটা এখানে শেষ করছি। আশা করি সামনে নতুন লাইভে দেখা হবে নতুন মেশিন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।